নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। supernumerary এই ইংরাজি শব্দটা বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অত্যন্ত প্রাসঙ্গিক। এই ইংরাজি শব্দটা বাংলা অর্থ হলো অতি সংখ্যা। যদি সংক্ষেপে বলা যায়, প্রয়োজনের অতিরিক্ত বা অপ্রয়োজনীয়, এই রকম বোঝাতে এই ইংরাজি শব্দটা ব্যবহার করা হয়। কোনো সরকারি দপ্তরে বা প্রতিষ্ঠানে যেখানে যতটুকু লাগবে, যত সংখ্যক কর্মচারী বা যত সংখ্যক লোক লাগবে, তার অতিরিক্ত যখন নেওয়া হয়, সেক্ষেত্রে সেটাকে বলা supernumerary. যেমন supernumerary পুলিশ, মানে অতিরিক্ত পুলিশ, মানে যত সংখ্যক পুলিশ লাগা দরকার তার থেকে বেশি পুলিশ। supernumerary পোস্ট, অতিরিক্ত পদ, মানে যতগুলো পদ দরকার তার থেকে অতিরিক্ত পদ। ধন্যবাদ।